ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো। শয়নে স্বপনে দেখে আসিল এক বুজুর্গান, আসিল এক বুজুর্গান। রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।
আমার কাঁচা পিরিতি পাড়া পড়শি পাকতে দিল না, আমার কাঁচা পিরিতি পাড়া পড়শি পাকতে দিল না। কোন ভাগি নজর দিয়া দিল রে তার মন দেশে, কোন ভাগি নজর দিয়া দিল রে তার মন দেশে। পীড়িত সুখের, পীড়িত সুখের অসুখ হইলে সারে না আর সারে না। আমার কাঁচা পিরিতি পাড়া পড়শি পাকতে দিল না, ও আমার কাঁচা পিরিতি পাড়া পড়শি পাকতে দিল না।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যদিও কোনো দিন মনে পড়ে আমায়, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে। বিরহের মালা দিয়ে আমাকে জড়িও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না।